হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকের সকালটা একদম গঙ্গার ঘাট থেকেই তোমাদের জন্য ইন্ট্রোটা শুট করলাম। আর সেই হরিশ্চন্দ্র ঘাট এই যে দেখতেই পারছো, তো ওখান থেকেই এখন আজকে ইন্ট্রোটা আর কি শুট করলাম। তো চলো আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. তো আজকেও একটু সকালবেলা আসলাম বারো মন্দির ঘাটে, কারণ আজকে সন্ধ্যেবেলায় তো বাড়ি চলে যাওয়া। পারলাম একটুখানি দর্শন টর্শন নিয়েই যাই, একটু ঘুরেও যাই। তো আজকে এসছি হচ্ছে মা আর জানকে নিয়ে। তো চলো একটু ঘুরু ঘুরু করি।
আবার আসবো আমরা শিবমকে নিয়ে, শিবমকে নিয়ে আবার আসবো।
হ্যাঁ ও হ্যাঁ, আবার বিকালবেলা যেহেতু বরমশাই আসবে তো ওকে নিয়েও একটু আসা হবে আর কি। তো চলো, আর সে তো মোটামুটি দোকানদারি টোকানদারি সেরে কখন যে আসবে তার কোনো গ্যারেন্টিও নেই। তো যাই হোক, চলো আমরাই আগে একটু ঘুরে আসি। তো সেদিনকার তো তোমাদেরকে দেখালামই যে অনেকগুলো মন্দিরের মধ্যে এই মন্দিরটা বন্ধ ছিল। তো এটাই দেখো কি সুন্দর করে সাজিয়েছে বাবা ভোলেনাথ, এটাই পরিচিত হয় আর কি। আর এই জায়গাটা মোটামুটি অনেক সিরিয়াল টিরিয়ালেরও শুটিং টুটিং হয় এই জায়গাটা। তো চলো আপাতত এখন একটু বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক, কেন সকালে টিফিন টিফিনটাও বাকি আছে। তো চলো চট জলদি টিফিনগুলোও কমপ্লিট করে ফেলি। আর এখানে চলছে সকালের চা, দেখতেই পাচ্ছ তুমি এক হাঁড়ি, বুঝতেই পারছো যে আর কিছুক্ষণ পর অনেক সদস্যরা আসবে, সেখানে এক হাঁড়ি চা, আর চা বানানোর স্পেশাল পার্সন। তো চলো একটুখানি এক কাপ চা খাওয়া যাক ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো এটা হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন আর কি, কচুরি আলুর দম, সাথে হচ্ছে একদম গরম গরম গুড়ের রসগোল্লা, দেখতেই পারছো। আর এখানে এই যে জান, আমি, গুঞ্জা আর আমি আর কি তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি। ওদিকে দেখতেই পাচ্ছ শুভদা এখনো ঘুমাচ্ছে, প্রায় ঘড়ি কাটা দশটা বেজে গেছে। তো চলো আমরা আগে একটুখানি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। তো এখানে দেখতেই পারছো আয়োজন মোটামুটি তুঙ্গে শুরুই হয়ে গেছে। তো হোক সবকিছু, তারপরে আবার আসছি। এখানে মোটামুটি রান্না শুরু হয়ে গেছে। এখানে ফার্স্ট চাটনিটা হচ্ছে আর কি, আর ওদিকে সব চিকেনের প্রিপারেশন রেডি, আর ওদিকে রাইসেরও প্রিপারেশন পুরো রেডি। এখানে অলরেডি চিকেন কষা হয়ে গেছে, প্রায় নামানোর সময় হয়ে গেছে প্রায়, দেখতেই পারছো। তো খাওয়া দাওয়ার পর তো বলাই হবে যে কিরকম হয়েছে, কি বৃত্তান্ত কি না। এখানে অর্ধেক রান্না হয়েই গেছে। চাটনি, এখানে আছে পাঁপড়, আর এখানে চিকেন খাবে না তাদের জন্য মাছ, সাথে স্যালাড আর রাইসটা বাকি আছে। আমাদেরকে তো দেখালামই যে ওখানে মোটামুটি রান্নাবাড়ি কমপ্লিটের পথে, প্রায় শুধু রাইসটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এতবার যখন আমরা যাচ্ছিলামই আর কি, তো ওনারা একটুখানি মাংস টেস্ট করতে দিল, জাস্ট ভালোই হয়েছে, ইয়ামি হয়েছে। কিন্তু আমরা তো বললে হবে না আজকে, কারণ যাদের জন্য, হ্যাঁ যাদের জন্য করা, গেস্টরা আসলেই আমরা তো নিজের বাড়ির লোক আর কি, গেস্ট তো বাইরের লোক, মানে দাঁত খুঁচিয়ে খুঁচিয়ে, মানে গেস্ট এরকমই হয়, তোমরাও জানো যে খাওয়ার সময় কোনো সমস্যা নেই, কিন্তু খাওয়ার পর দাঁত খুঁচিয়ে খুঁচিয়ে বলবে এটা বেশি হয়নি, ওটা কম হয়নি, এরকম একটা ব্যাপার।
গেস্টরা, আমরা কি গেস্ট না? হ্যাঁ সেটাই।
তো তাদের ক্ষেত্রে আর কি কতটা টেস্টি, কতটা ইয়ামি হয়েছে, তো সেটা তাদের মুখ থেকে শোনা যাবে।
আর আপাতত এই যেখানে দেখতেই পাচ্ছ বিছানা টিছানা সব গুছিয়ে টুছিয়ে এই ঘরটা একদম ক্লিন ক্লিন করেছি, কারণ সবাই আস মানে আস্তে আস্তে আসার সময় হয়ে গেল। আর এদিকে গেস্টর আসার সময় হতে চললো, আর আমাদের বাড়ি যাওয়ার সময় শুরু হয়ে গেল। দেখতে দেখতে একদমই তোমাদেরকে বললামই যে শুক্রবার থেকে রবিবার হুস হুস করে চলে গেল। আর পাঁচটা ছটা বাজতে আর বেশিক্ষণ সময়ও নেই, প্রায় ঘড়ি কাটা এখন বারোটা বাজতে যায়, মানে আজকের দিনটা হু হু করে যাচ্ছে। তো কি আর করা যাবে, তো চলো আমাদের একটুখানি বসে একটু গল্প টল্প করি, শেষ যেটুকু বেলা বাকি আছে সেটুকু কমপ্লিট কমপ্লিট করি। করতে করতে তো গেস্ট চলে আসবে, তখন আবার ব্যস্ততা। তো চলো তারপর কি করছি সবাই তোমাদের সাথে শেয়ার করবো।
প্রায় বহু দিন পর আর কি কক ব্যাট পেটানো হলো আর কি, মানে ওই আর কি কোনো মতো।
তো আমরা তো বারামন্দি ঘাটে এসেছিলামই আবার শুভদার সাথে, তো অনেকদিন ধরে একটু ককব্যাট পেটাবো পেটাবো করে সুযোগ হচ্ছিল না, তো এই ভাই বোনগুলো এখানে খেলছিল, তো যেটুকু পারি আর কি ওদের সাহায্যে আর কি হলো। তো thank you.
আসলে হ্যাঁ, এ আমার বোন তো।
হ্যাঁ
এবার আমাদের তোমার সাথে খেলে খুবই ভালো লাগলো। তোমার কেমন লাগলো একটু বলবে? আমরা একটু কাল থেকে আমরা আসা শুরু করেছি, খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ও thank you thank you. তো চলো টাটা, আবার দেখা হবে।
টাটা।
আর এখন এখানে হচ্ছে ফ্রাইড রাইসের প্রিপারেশন আর কি, সব রান্নাই হয়ে গেছে, শুধু ফ্রাইড রাইসটা হলেই হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখানে চাল টাল সব ভেজানো। চলো কমপ্লিট করে ফেলো। তো সুব্রতদার সাথে বারোমন্দির ঘাটে গেছিলামই আর কি, তো এখন আবার সুব্রতা বললো চল তাহলে বাড়িতে বসে কি করবো, একটু এদিক ওদিক ঘুরে আসি। তো চলো দু একটা ঘাট আশেপাশের থেকে একটু ঘুরেও আসি। তবে সেরকম আনকমন আনকমন ব্যাপারগুলো আর কি ওই মানুষের মাথা থেকে বেরোয় আর কি, সে কারণে ওই মানুষটার সাথে একটু স্পেশালি ঘুরু ঘুরু হয় আমাদের। তো চলো আবার একটু ঘুরু ঘুরু করে আসি। তো এটা সেই পানিহাটি, সেই চৈতন্য মহাপ্রভুর সেই জায়গাটা আর কি, দেখতেই পাচ্ছ। তো ওইখানটাতেই আসলাম। তো এই সেই জায়গাটা আর কি, তো যেখানে আর কি চৈতন্য মহাপ্রভু চিড়ে ভোগ দিয়েছিল। তো কটা দিন পর আর কি খুব ভিড় হবে জায়গাটাতে। বেশ সুন্দর, বেশ মানে তীর্থস্থানই বলতে পারো। জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, মানে বলতে পারো একটা তীর্থস্থানই বটে। এই যে এই সেই গাছটা, এই যে দেখো এখানেই আর কি সেই চৈতন্যদেব চিড়ে ভোগ দিয়েছিল। এখন বাঁধানো আছে গাছ, গাছের সেই জায়গাটা আর কি, গোড়াটা। এইভাবে আর কি হট করে যে এইখানে চলে আসবো, মানে আমাদের এই ঘাটটাতে আসার কথা ছিল না, আমাদের তো এরপরে একটা ঘাট আছে সেখানে যাওয়ার কথা ছিল। এবং দেখো কপালে থাকলে ওই জায়গা, সোদপুরে এতবারই এসেছি কিন্তু এই জায়গাটাতে আসবো আসবো করেও আসা হয়নি। তো যেবার আর কি চিড়ে ভোগ হয় অনুষ্ঠানটা এখানে যেবার হয় আর কি, আসবো আসবো করেও আর কি আজ আসবো কাল আসবো করতে করতে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। তো দেখো হুট করে চলেও আসা হয়ে গেল, ভাগ্যে থাকলে সবই হয়। তো এসেও বেশ ভালো লাগলো, জায়গাটা তো খুবই সুন্দর, খুবই মনোরম, যারা এসছে তারা তো খুব ভালো করেই জানো। তো চলো একটুখানি ঘুরি, ঘুরে আবার তারপর বাড়ি যাবো।
পরিবেশটা এতটা যে সুন্দর মানে ভাবতেও পারবে না, যারা গেছো তারা তো জানোই। আর গঙ্গার সাথে সবকিছু সৌন্দর্যই একটু বেশি মাত্রায় হয়ে যায়, সেরকম এই জায়গাটা আর কি জাস্ট দারুণ।
এটা হচ্ছে একটা লঞ্চ ঘাট আর কি, দেখো কি সুন্দর। ওফ, জাস্ট কোনো কথা হবে না জায়গাটা, মানে গঙ্গার ঘাটটা তো সবসময় সুন্দর হয়ই। এই যেটা লঞ্চ এসছেও দেখতে পারছো, যাবে হয়তো ওই পারে। দেখো লঞ্চটা ছেড়ে আবার ওইদিকে যাচ্ছে কোথাও একটা কোনো ঘাটে।
আর এটা হচ্ছে সেই মন্দিরটা যেটা হচ্ছে তোমার ওই চৈতন্য মহাপ্রভু যেখানে চিড়ে ভোগ দিয়েছিলেন সেখানেরই ঢোকার মধ্যে এই মন্দিরটা।
জাস্ট আর কি চৈতন্য ঘাট থেকে ঘুরে আসলাম, আর এদিকে দেখলাম ছোটকার বড় মাসি এসে গেছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক আর কি। এবার একটা একটা করে গেস্ট আসছে, ভেতরেও একজন এসে গেছে, মানে জানদের পিসিরাও এসে গেছে, আর এখন মাসিমণি আর ছোটকা এলো। তো এখানে সব আর কি জানের পিসি টিসি সব এসছে, দেখতেই পারছো। আর ওখানে আমার মাসিমণিও আছে। আপাতত এখন এখানে একটুখানি বসা হোক। আর এদিকে তো আমাদের বাড়ির লোকের এখনো আসেনি, আর বাবা আসবে না, কারণ বাবার আজকে বিশাল কাজের চাপ, সে ছুটি পায়নি। আর বড়মশাইয়েরও প্রায় আস্তে আস্তে তিনশো সাড়ে তিনটে মিনিমাম বাজবে। তো চলো আপাতত একটুখানি বসে একটুখানি গল্প আলাপ করি। চলো,
আর সব ব্যাচ একটার পর একটা বসেই গেছে আর কি। তো শুক্রবারের থেকে আর রবিবারের একটু চাপটা বেশি ছিল। তো বেশ লাইফে এরকম ফার্স্ট টাইম একটা কাজ করে বেশ ভালো লাগলো আর কি। আর তারাও আশা করি পেট পুড়েই খেতে পেরেছে, কিপটেমি করিনি আর কি তাদের সাথে।
দেখতেই পারছো অলরেডি এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে মিনিমাম। তো এখন সাড়ে তিনটের সময় আর কি সে র্যাপিডো করে অলরেডি এলো আর কি। তো চলো এবার একসাথে আর কি লাঞ্চ করা হবে। খেতে খেতে বসলাম, ওই আঙ্কেলদের এখন আমাদের সবাইকে পরিবেশন করবে। আবার এখানে মামি, পিউ, মাসিমণি, বরমশাই, আমি আর সাথে এখানে জান আজকে আছে।
এবার বাকি আছে পিউ, ও শুরু করে দেবে, ব্যাস হয়ে যাবে।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি।
এবার সবাই মিলে উনিশ, আমি সেটাই বলছি, সাইট সিন উনিশ তারিখ করো।
খাওয়া দাওয়া করে বসলাম, এখন হচ্ছে সব আর কি গোল টেবিল বৈঠক হচ্ছে, দেখতেই পারছো আর কি। এই যে এখানে সব গোল টেবিল বৈঠক।
দিনের দিকে ভালো লাগবে না কিন্তু আমার।
তো চলো একটুখানি বসি, বসে গল্প গল্প করি, আবার তো যাওয়ারও সময় হয়ে যাবে। তো চলো, তখনই বললাম যে আমরা জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে আবার তোমাদেরকে বলেছিলাম যে বারো মন্দিরে আসবো। তো যেহেতু বড়মশাই বেরিয়ে যাবে আর কি, তো সেই কারণে ভাবলাম যে একটু আগে আগেই নিয়ে যাই, এখানে জানদের ননদরা সব এসছে আর কি, তো ওদের সাথে একটু গল্প গল্প করছে, খাওয়া দাওয়া করছে। আর আমি তাহলে আমরা যেহেতু বেশ সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবো, তাই ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাবো। ওই যে দেখতেই পাচ্ছ ওখানে আর কি মানে শালি আর জামাইবাবু দুজনে মিলে আর কি টিং টিং করতে করতে যাচ্ছে। এটা হচ্ছে যে কালকে যে গেছিলাম আমার মামার মেয়ে ও। তো চলো যাই, আবার একটু ঘুরে টুরে আসি, মানে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো এখন আবার আসলাম আর কি, এখন প্রায় সূর্য অস্তের দিকে, তো এখন পুরো জোয়ার এসে গেছে।
জাস্ট আর কি বেরোলাম, আর বেরোনোর সময় আজকে এত হচপচ এত হচপচ, মানে খাবারও বাইরে, মানে প্রায় সাড়ে পাঁচটা থেকে আজকে উবের ট্রাই করতে করতে প্রায় ছটা কুড়ি নাগাদ আর কি তাও পেলাম, তো জানের ফোন থেকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর বেরোনোর সময় ওদেরও একদম গাড়িটি বুক করা গেছিলো, একদম ব্যাপারটা তো ঘেটে গেছিলো, তাই সকাল সাথে আর মিট খাওয়াতে পারলাম না। আর বড়মাসের আগেই বেরিয়ে গেছে বাইকে করে, তো যেহেতু গাড়ি বুক হচ্ছিল না। তো চলো আপাতত বাড়ি যাওয়া যাক।
এত ভিড় কালকে ছিল ট্রাফিকে, বাপরে বাপ, মানে গাড়িতে বসে বসে হাঁপিয়ে যাওয়ার অবস্থা।
এই কিছুক্ষণ হলো আর কি, দশ পনেরো মিনিট বাড়ি আসলাম আর কি। আর কি বলতো, মানে বেরোনোর সময় এত বেশি হচপচ হচপচ হয়ে গেছিলো, ওদেরকে বললে মানে প্রায় সাড়ে পাঁচটা থেকে গাড়ি ট্রাই করছি ট্রাই করছি ট্রাই করছি, কিছুতেই হচ্ছে না। এদিকে আমার বড়মাসের দোকানও আছে সাতটা থেকে, তো যাই হোক ওর র্যাপিডোটা বুক হয়ে গেছিলো, ও চলে এসেছিলো। তারপরে সে অনেক চেষ্টা করে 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 মানে যখন গাড়ি বুক হচ্ছিলোই না আর কি, তো ফাইনালি আর কি ডিসাইড হলো যে ঠিক আছে চলো তাহলে আজকের দিনটা থেকে যাওয়া যাক। তো এই কথাটা বলার দু থেকে তিন মিনিটের মাথায় দেখি ফট করে জানের ফোন থেকে আর কি নিয়ে নিয়েছে আর কি। তো যাই হোক ওরা মানে জানের ফোন থেকে নিল, আর এদিকে আবার শুভদা বুক করলো, আমার না হলে ওরাও বুক করতে পারছিল না। তো এই হচ্ছে ব্যাপার। আর দিনগুলো যে মানে কি বলবো, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মানে ভাবা মানে ভাবাও যায় না আর কি। মানে আসতে গিয়ে যে এত কষ্ট হচ্ছে, এখন যে এত কষ্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, সবারই সেম আর কি। মানে বেশ অনেকগুলো দিন পর আর কি আমরা একসাথে হয়েছি আর কি, এতগুলো দিন একসাথে থাকলাম, বেশ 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 ভালো লাগলো। তো মানে হুট করে দিনটা চলে গেল। তোমাদেরকে বললামই আজকে ব্লগের শুরুতে যে দেখবে দেখতে দেখতে দিনটা চলে যাবে, দেখবে দেখবে দেখতে দেখতে দিনটা চলে গেল। মানে আর যখন আর কি লোকজন আসা শুরু হয়েছে দুপুরবেলা থেকে, তত তখন এতটা হইচই হইচই ব্যাপারটা হয়ে গেছিলো, আর খুব বেশি ব্লগিংও করা সম্ভব হয়নি। আর আসার আগে কে গেল কে এলো মানে এই এইগুলোও দেখার সময় হয়নি যে না ভিডিও করবো বা কিছু কি বৃত্তান্ত কি না। তো এই যে ব্যাপার। তো এই বাড়ি চলে আসলাম, কাল থেকে আবার সেম রুটিন সেম সবকিছু, কিন্তু সব শেষেও ভালো কিছু তো থাকেই। তো এটার শেষেও একটা ভালো জিনিস আছে, সেটা কি কি বৃত্তান্ত কিনা, আবার কটা দিন পর আমি ঘুরতে যাচ্ছি আর কি। তো সেটা কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত কিনা সেটা এখন ডিক্লেয়ার আমি করছি না, করবো ঠিক আহ কিছুদিন পর তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো, কিন্তু এখন কোনো ডিক্লেয়ার করছি না। তাই এই একটা মনের শান্তি নিয়ে যে না ঠিক আছে চলো আবার হবে, আবার সেই হবে, এই হবে, সেই হবে, এইসব মানে আবার যাওয়া হবে আর কি, এটা ভেবে আর কি মানে আজকে দুঃখটা একটুখানি আর কি মানে প্রলেপ দেওয়া যাকে বলে আর কি, তো এইভাবেই দেওয়া হচ্ছে। তা চলো আর কি, তো কাল থেকে আবার same life same routine same সবকিছু। তো চলো আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। আর ভালো কথা, আমার মাসিমণি ফ্ল্যাটটা তোমাদের কিরকম লাগলো আর এই ব্লগগুলো তোমাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। সো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, বাই বাই।